আজকে মাত্র 350 টাকায় শাড়ি দিয়ে দিব, 350 টাকা।
কয় টাকায়?
পাইকারি নিয়ে শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, যেহেতু সামনে ঈদ, আর আজকে কিন্তু ঈদের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব।
ঈদের কালেকশন, ওরে সেই কালেকশন ভাই,
ওয়াইন কালার, সেম প্রাইস। সরাসরি শপটা ভিজিট করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের কালেকশন। সবার একটা কমেন্টস থাকে যে রং কষ উঠবে কিনা, 100% রং কষের গ্যারান্টি থাকবে এবং এটার মধ্যে ডিজাইন থাকবে, শত শত ডিজাইন আপনারা পাবেন।
শত শত ডিজাইন থাকবে।
যারা পেজে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যাদের একটা শোরুম আছে ভালো মানের, অনেকে কিন্তু ঘরে বসে কিন্তু ব্যবসা করে, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেক উপকারে আসবে। প্রিন্টটা দেখেন, চমৎকার প্রিন্ট।
প্রিন্ট, সেই একটা প্রিন্ট, বাহ,
আর এটা কিন্তু মূলত ব্লাউজ পিসটা প্রিন্টেরই থাকবে,
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার।
মাত্র 450 টাকা। এটার মধ্যে রং কষ গ্যারান্টি থাকবে, শত শত ডিজাইন পাবেন আপনারা। আড়ঙের তাঁত যেটাকে বলে, এইটার মধ্যেও কিন্তু অনেক ধরনের ডিজাইন পাবেন, কালার পাবেন।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে মাত্র 450, এটা প্রাইস থাকবে 550।
450 টাকা। 550 টাকা জামদানি শাড়ি, চমৎকার একটা নাম দেওয়া হয়েছে শাড়িটার, জল তরঙ্গ।
চলতরঙ্গ শাড়ি, এটা প্রাইস, এটাও সেম প্রাইস 550।
550 টাকা, বাহ।
যদি আপনার একটা অনলাইন পেজ থাকে, এই শাড়িটা নিবেন, 1200 টাকা বিক্রি করতে পারবেন। এই শাড়িটার নাম হচ্ছে হাজার বটি, হাজারো বটি থাকবে।
হাজার বুটিক দেখেন,
এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা, 650 হোলসেল প্রাইস থাকবে।
650 টাকা, বাহ।
বিশেষ করে ঈদের মৌসুমে কিন্তু কচি শাড়িটা বেশি চলে। 2025 সালের সবচাইতে আপডেট কালেকশন এটা হচ্ছে জামদানি।
ওরে জোস,
এগুলো প্রাইস থাকবে মাত্র 700 টাকা। যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো দ্রুত কেনাকাটা করে ফেলেন, যেহেতু সামনে ঈদ।
চমৎকার,
এখন যদি কিনবেন প্রতি পিসে 50 টাকা 100 টাকা আপনাদের সেভ হবে। ঈদের মধ্যে কিন্তু জামদানি শাড়িটা সবচেয়ে বেশি চলে, কারণ অনেকে গিফটের জন্য নেয়, অনেকে নিজে নিজে ব্যবহার করার জন্য নেয়।
বেশ চলে। হ্যাঁ,
ভালো শাড়িগুলো ঈদে বেশি চলে, অনেক জামদানি চলে আসছে।
অনেক কালেকশন আছে জামদানি দেখেন,
এটাও same price, full cotton, only 700 টাকা।
full cotton
রাজশাহী ব্লকে শাড়ির জগতে সবকিছু পাবেন, প্রিন্টের, টাঙ্গাইলের জামদানি, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, এভরিথিং সবকিছু এক দোকানেই পাবেন। এটা হচ্ছে জামদানি 700 টাকা।
700 টাকা,
ইয়াংদের জন্য শাড়ি আছে, মধ্যবয়স্কের জন্য শাড়ি আছে, বয়স্ক লোকের জন্য শাড়ি আছে। শাড়ির জগতে A to Z আপনার Rajshahi ব্লকে পেয়ে যাবেন।
A to Z,
এটা ল্যাভেন্ডার কালার বলে, মানে এটা বর্তমানে মেয়েদের খুব ক্রাশ একটা কালার, ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার দেখেন,
প্রাইস থাকবে 700 টাকা। জামদানিটা দেখেন, এটার মধ্যে কালার পাবেন মিনিমাম প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার পাবেন।
6টা করে কালার প্রত্যেকটার।
একদম পেটি পেটি মাল থাকবে, আপনারা সেভাবে নিতে পারবেন। একদম আগুন এগুলা, 750 টাকা হোলসেল প্রাইস। চমৎকার একটা শাইনিং করবে।
ওই দেখেন চকচক চিক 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 করবে এটা।
প্রায় এটা প্রাইস থাকবে 700 টাকা। সে ফর্সা হোক, শ্যামলা হোক, কালো হোক, এনি বডি টাচ। আজকে মাত্র 350 টাকায় শাড়ি দিয়ে দিব, 350 টাকায়, শুধু 350 টাকায়।
কয় টাকায়? শুধু 350 টাকায়। 350 টাকা শাড়ি দিয়ে দিবেন।
350 টাকায় শাড়ি থাকবে আমাদের স্টার্টিং প্রাইস। যারা পাইকারি নিয়ে শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, যেহেতু সামনে ঈদ, আর আজকে কিন্তু ঈদের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব।
ঈদের কালেকশন, প্রচুর কালেকশন চলে আসছে, দেখতে পাচ্ছেন, মাত্র 350 টাকা থেকে শুরু।
ঈদের কালেকশন,
চাচা কি 350 টাকা দিব নাকি?
হ্যাঁ 350 টাকা, 350।
350, 350 টাকা প্রায় 3000 কালেকশন আছে। 3000 কালেকশন থেকে দেখে নেবেন, মাত্র 350 টাকা থেকে শুরু। প্রথমে কি দেখেন ভাই?
আজকে শুরুতে যে শাড়িটা আমি দেখাবো, এটা কিন্তু অ্যাকুরেট 12 হাত থাকবে।
12 হাত,
তবে প্রিন্টের শাড়ি মানে দেখানো হইলে সবার একটা কমেন্টস থাকে যে রং কষ উঠবে কিনা।
হ্যাঁ,
100% রং কষের গ্যারান্টি থাকবে এবং এটার মধ্যে ডিজাইন থাকবে, শত শত ডিজাইন আপনারা পাবেন।
শত শত ডিজাইন থাকবে।
এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা মাত্র। দেখেন জোস একটা কালার ডিজাইন, কিন্তু
এটার মধ্যে যারা প্রিন্টগুলো দেখতে চাচ্ছেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা প্রিন্টগুলো দেখে নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকবে এবং ডিজাইন থাকবে, শত শত ডিজাইন থাকবে।
শত শত ডিজাইন থাকবে। ওকে, 350।
এটা হচ্ছে 12 হাত রংকশ গ্যারান্টি, 350 টাকা। পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, যারা গোল্ড, যারা গোল্ড, এটাও 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বি প্লাস যারা গোল্ড, বাহ,
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
এটার মধ্যে শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, জোস।
আর এটা হচ্ছে তাঁত প্রিন্ট, হ্যাঁ, প্রিন্টের শাড়ির মধ্যে পাড়ালা, প্রিন্টের শাড়িতে পার থাকবে তাঁত প্রিন্ট।
তাঁত খুব সুন্দর করছে এটাতে। হ্যাঁ,
এটা প্রাইস থাকবে 450 টাকা। এটার মধ্যেও শত শত ডিজাইন থাকবে, শত শত প্রিন্ট থাকবে।
প্রিন্ট থাকবে, দেখেন চমৎকার।
এই ঈদকে কেন্দ্র করে যারা শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে একটা নতুন দোকান চালু করবেন, অথবা অনেকের অনলাইন পেজ আছে, যারা পেজে ব্যবসা করতে চাচ্ছেন, অথবা যাদের একটা শোরুম আছে ভালো মানের, অনেকে কিন্তু ঘরে বসে কিন্তু ব্যবসা করে, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেক উপকারে আসবে আশা করি।
অবশ্যই অবশ্যই চমৎকার কালেকশন।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ। এটা 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে, এক শাড়ি এক ব্লাউজ পিস। অল দেখেন প্রিন্টটা দেখেন, চমৎকার প্রিন্ট।
প্রিন্ট, সেই একটা প্রিন্ট, বাহ,
আর এটা কিন্তু মূলত ব্লাউজ পিসটা প্রিন্টেরই থাকবে,
ব্লাউজ প্রিন্ট প্রিন্ট থাকবে, সেম প্রিন্টের,
হ্যাঁ, শাড়ির সাথে সেম প্রিন্ট থাকবে। প্রাইস থাকবে 450।
450 টাকা মাত্র।
পাশাপাশি আরেকটা ডিজাইন আমি দেখাবো, এটাও কিন্তু আপনার সেম প্রাইজের, একই প্রাইজের,
এই হচ্ছে একই, দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, মাত্র 450 টাকা, 12 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ।
মাত্র 450 টাকা। হ্যাঁ, সাথে থাকবে ব্লাউজ পিস।
বাহ,
আমাদের কিন্তু প্রিন্টের শাড়ির গোডাউন আছে আলাদা, সেখানে আপনারা যাবেন, যে আপনাদের মন মতো প্রোডাক্টগুলো আপনারা বেছে নেবেন।
গরম আছে। আচ্ছা আচ্ছা,
যাদের বেশি লাগবে তারা গোডাউনে গিয়ে মালগুলো আপনারা বেছে নেবেন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের 12 হাত শাড়ি দেখেন,
12 হাত শাড়ি, এটার মধ্যে রংকশ গ্যারান্টি থাকবে। আর এটার মধ্যেও কিন্তু শত শত ডিজাইন পাবেন আপনারা। প্রাইস থাকবে অনলি 700 টাকা, 700 টাকা মাত্র।
700 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
পরবর্তী আমরা চলে যাই তাঁত প্রিন্ট।
তাঁত প্রিন্টে যাব।
তাঁত প্রিন্টে আড়ঙের তাঁত যেটাকে বলে, এইটার মধ্যেও কিন্তু অনেক ধরনের ডিজাইন পাবেন, কালার পাবেন।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে মাত্র 450।
450 টাকা। বাহ,
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা হচ্ছে জামদানি শাড়ি। যারা একটু মধ্যবয়স্কের জন্য জামদানি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা, জামদানি দেখেন
এটা প্রাইস 550।
550 টাকায় জামদানি শাড়ি পাবেন আপনারা।
জামদানি শাড়ি অনলি 550 টাকা থাকবে।
এখানে দেখেন কাজগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জামদানির মধ্যে ডিপ কালার আছে, যারা ইয়াং বয়সের জন্য নিতে চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য জামদানিটা,
এই হচ্ছে সুন্দর একটা কালার,
সুন্দর একটা শাড়ি। এটা প্রাইস থাকবে 550।
550 টাকা জামদানি শাড়ি।
আর এটা হচ্ছে জলতরঙ্গ,
জল তরঙ্গ, চমৎকার একটা নাম দেওয়া হয়েছে শাড়িটার, জল তরঙ্গ, 550 টাকা।
জলতরঙ্গ শাড়ি, এটা প্রাইস, এটাও সেম প্রাইস 550।
বাহ,
যদি আপনার একটা অনলাইন পেজ থাকে, সেটা নিবেন, 1200 টাকা বিক্রি করতে পারবেন। আর শাড়িতে কিন্তু অনেক লাভ, যদি আপনি সেভাবে উপস্থাপনা করতে পারেন, সেভাবে ব্যবসাটা যদি তুলে ধরতে পারেন, বিজনেসের ক্ষেত্রে শাড়িতে অনেক লাভ হবে যদি আপনি সেইভাবে আপনার ইয়াটা করতে পারেন।
অবশ্যই। অবশ্যই।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে হাজার বুটি। এই শাড়িটার নাম হচ্ছে হাজার বুটি, হাজারো বুটি থাকবে।
হাজার বুটিক দেখেন,
এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা পাচ্ছেন,
নেক্সট যেটা দেখাবো এটাও জামদানি শাড়ি, চমৎকার একটা কালেকশন। এটার প্রাইস থাকবে মাত্র 650, হোলসেল প্রাইস থাকবে।
650 টাকা। বাহ,
কিছু কুচি শাড়ি আমি দেখাবো, কুচি শাড়ির প্রাইস থাকবে 550।
550 টাকায় কুচি শাড়ি না?
বিশেষ করে ঈদের মৌসুমে কিন্তু কুচি শাড়িটা বেশি চলে, 550।
হ্যাঁ,
এই একটা শাড়ি আছে, এটাও সেম প্রাইস, অনলি 550, হোলসেল প্রাইস।
550 টাকা মাত্র, চমৎকার।
যারা ঈদের কালেকশন নিতে চাচ্ছেন এই শাড়িগুলো হচ্ছে তাদের জন্য 2025 সালের সবচাইতে আপডেট কালেকশন। এটা হচ্ছে জামদানি, এগুলো প্রাইস থাকবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
ওরে জোস, মাত্র 700 টাকায় কি কাজ করে দেখেন, কত চমৎকার।
যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো দ্রুত কেনাকাটা করে ফেলেন, যেহেতু সামনে ঈদ। এখন যদি কিনবেন প্রতি পিসে 50 টাকা 100 টাকা আপনাদের সেভ হবে।
সেভ হবে অবশ্যই,
জি, আপনার কাছে মনে হচ্ছে যে 50 টাকা কিছু না, আপনি 1 লক্ষ টাকার প্রোডাক্ট কিনবেন 15,000 টাকা বেঁচে যাবে, রাইট।
বেঁচে যাবে অবশ্যই,
এই একটা শাড়ি আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন, এটাও ঈদ কালেকশন। আর একটা জিনিস খেয়াল করবেন, ঈদের মধ্যে কিন্তু জামদানি শাড়িটা সবচেয়ে বেশি চলে, কারণ অনেকে গিফটের জন্য নেয়, অনেকে নিজের ব্যবহার করার জন্য নেয়।
বেশ চলে। হ্যাঁ,
ভালো শাড়িগুলো ঈদে বেশি চলে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
আমি এক এক করে ডিজাইন দেখাবো। জামদানির এত ডিজাইন আমরা এর আগে কখনো আমরা দেখাইনি, অনেক জামদানি চলে আসছে।
অনেক কালেকশন আছে জামদানি দেখেন,
এটাও সেম প্রাইস, অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা।
আর এটা হচ্ছে একটু বয়স্কদের জন্য, সব তো ইয়াং না, কিছু বয়স্ক লোক আছে তাদের জন্য এটাও সেম প্রাইস থাকবে, ফুল কটন, অনলি 700 টাকা।
অবশ্যই ফুল কটন। আচ্ছা আচ্ছা,
এই একটা জামদানি আছে দেখেন মিষ্টি কালারের মধ্যে। আমি ডিজাইন যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু ঈদ কালেকশন এবং 2025-এর একেবারেই আপডেট ডিজাইন।
ঈদ কালেকশন,
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
বাহ, মাত্র 700 টাকা।
দেখেন কত ডিজাইন চলে আসছে, আমি এক এক করে ডিজাইন দেখাচ্ছি।
বাহ, স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন, কালারটা কত জোস করছে এটা।
আপনাদের ভিডিও দেখে কিন্তু অনেক Islampur পাইকারি ভাইরা যারা আসে, অনেকে থ্রি পিস নেয়, বোরখা নেয়, শাড়ি নেয়।
হ্যাঁ
তবে আমি একটা কথা বলি, যারা শাড়ি কিনবেন তাদের কিন্তু সময়ের মূল্যটা অনেক বেশি।
অবশ্যই।
অল্প সময় কেনাকাটা করতে চাচ্ছেন, আপনি রাজশাহী ব্লকে শাড়ির জগতের সবকিছু পাবেন, প্রিন্টের, টাঙ্গাইলের জামদানি, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, এভরিথিং সবকিছু এক দোকানেই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জামদানি 700 টাকা।
700 টাকা
এই একটা ডিজাইন আছে দেখেন, ইয়াংদের জন্য শাড়ি আছে, মধ্যবয়স্কের জন্য শাড়ি আছে, বয়স্ক লোকের জন্য শাড়ি আছে। শাড়ির জগতে A to Z আপনার Rajshahi ব্লকে পেয়ে যাবেন।
A to Z। বাহ,
এই একটা শাড়ি আছে দেখেন, একবারে ইউনিক একটা কালেকশন, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট দেখেন, wine colour, same price only 700 টাকা।
ওরে সেই কালেকশন ভাই, মাত্র 700 টাকা পাচ্ছেন, জোস কালেকশন দেখেন।
কত রকম ডিজাইন চলে আসছে দেখেন। আপনারা যদি আপনাদের ভালো একটা শোরুম থেকে থাকে, এই শাড়িটা আপনারা অনায়াসে 1200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আমাদের প্রাইস থাকবে 700 টাকা, অনলি 700 টাকা। দেখেন আমি ডিজাইনগুলো একে করে দেখাই, তাছাড়া আমাদের এখানে কিন্তু অলরেডি 1200 ডিজাইন চলে আসছে।
1200 ডিজাইন
এই অল্প সময়ের ভিডিওতে আপনি কয়টা ডিজাইন দেখবেন? 30টা 35টা, এর বেশি দেখতে পারবেন না।
না,
অলরেডি আমাদের 1200 ডিজাইন চলে আসছে। যারা আসবেন সরাসরি শপটা ভিজিট করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের কালেকশন। এটা কিন্তু চমৎকার, দেখেন কালারটা দেখেন, সেম প্রাইস থাকবে অনলি 700 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 700 টাকা।
হোলসেল প্রাইস মাত্র 700 টাকা পাচ্ছেন এটা।
এই কালারটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
এটা মামুন ভাই কালারটার নাম বলতে পারবেন?
পার্পেল ল্যাভেন্ডার কালার,
এটা ল্যাভেন্ডার কালার বলে, মানে এটা বর্তমানে মেয়েদের খুব ক্রাশ একটা কালার, ল্যাভেন্ডার কালার।
খুব সুন্দর একটা কালার দেখেন, 700 টাকা পাচ্ছেন আপনার ল্যাভেন্ডার কালার।
প্রাইস থাকবে 700 টাকা, 700 টাকা। এই একটা জামদানি আছে দেখেন, একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। দেখেন জামদানিটা দেখেন, এটার মধ্যে কালার পাবেন মিনিমাম প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার পাবেন, একদম পেটি পেটি মাল থাকবে, আপনারা সেভাবে নিতে পারবেন।
6টা করে কালার প্রত্যেকটা।
প্রাইস থাকবে অনলি 700 টাকা, হোলসেল প্রাইস থাকবে। এইটা কিন্তু দেখেন ভালো ভালো লাগার মতো একটা শাড়ি, ওয়াও দেখেন চমৎকার।
হ্যাঁ, একেবারে একেবারে রাজকীয় একটা ভাব আছে এটাতে। এটা কিন্তু 700 টাকা পাচ্ছেন আপনার এটা।
প্রাইস থাকবে অনলি 700 টাকা। নেক্সট কিছু ভালো মানের জামদানি দেখাবো, এগুলো হচ্ছে পিওর জামদানি, এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা, 1000 টাকা হোলসেল প্রাইস থাকবে।
1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ,
টকটকা লাল, নতুন বউদের জন্য, নতুন বিবাহিতদের জন্য।
এটা বিশেষ করে আপনার ওই যে পহেলা ফাল্গুন আছে অথবা আপনার বৈশাখীতে পড়তে পারবে এগুলো।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 1000 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা কিছু কাতানের কালেকশন দেখাবো, যে কাতানগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার 550 টাকা আমাদের। হ্যাঁ, আমাদের স্টার্টিং প্রাইস, স্টার্টিং প্রাইস অনলি 550।
550। আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস মাত্র মাত্র 550 টাকা।
দেখেন কত রকম ডিজাইন আছে, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
চমৎকার হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। দেখেন,
এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আপনারা পাবেন, আরো অনেক কালেকশন পাবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
বাহ,
নেক্সট কিছু প্রিমিয়াম কাতান দেখাবো।
প্রিমিয়াম।
হ্যাঁ, একেবারে ঈদের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে 750।
750।
ওয়াও, ডিজাইন দেখেন
ওরে পুরো একেবারে আনকমন শাড়ি।
একদম আগুন। এগুলো 750 টাকা হোলসেল প্রাইস। পরবর্তী আমরা কিছু দেখাবো, ইউনিক কিছু কালেকশন দেখাবো, যে কাতানের মধ্যে এটা কিন্তু রোদ্রে গেলে একটা শাইনিং যে করবে, চমৎকার একটা শাইনিং করবে।
তাই ওই দেখেন, চকচক চিক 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 করবে এটা।
প্রায় এটা প্রাইস থাকবে 700 টাকা, 750 টাকা হোলসেল প্রাইস।
750 টাকা হোলসেল প্রাইস। দেখেন,
এটাও 750 টাকা। 750 টাকার ভিতরে কিন্তু আমাদের কাছে ডিজাইন আছে অনেক। এই শাড়িটা কিন্তু সবাইকেই ভালো লাগবে, সে ফর্সা হোক, শ্যামলা হোক, কালো হোক, এনি বডি টাচ।
সবাই একটু ভালো লাগবে।
প্রাইস থাকবে 750 হোলসেল প্রাইস। এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস থাকবে অনলি 750 টাকা।
বাহ,
এই একটা শাড়ি আছে, এটাও সেম প্রাইস থাকবে অনলি 750।
এই একটা মিষ্টি কালার আছে, এটাও সেম প্রাইস, অনলি 750 টাকা হোলসেল প্রাইসে আপনারা এই শাড়িগুলা কেনাকাটা করে নিতে পারবেন।
মাত্র 750 টাকা। দেখেন,
এটাও সেম প্রাইস 750 টাকা।
বাহ।
সবশেষে আমি একটা কথা বলি, আপনারা যদি পাইকারি ব্যবসা করেন তাহলে কিন্তু আপনাদের কিনে জিততে হবে। আপনি যদি কিনে জিততে পারেন, আপনি যদি একজন পাইকার হন, একজন উদ্যোক্তা হন, একজন নতুন উদ্যোক্তা হন, আপনি যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় সফলতা আসবে। আর
একজন নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী কত টাকার মাল নিয়ে শুরু করতে পারবে?
যারা একেবারে নতুন উদ্যোক্তা, আমাদের এখানে চাইলে 5 থেকে 10 হাজার টাকা নিয়ে শুরু করতে পারবে তারা, এবং তারা 12 মাস শাড়িগুলো আপডেট করে নতুন যে শাড়িগুলো আসবে সেই চেঞ্জের যে অপশনটা তাদের জন্য আমরা 12 মাসই থাকবে, সারা বছরই থাকবে।
সেটা সারা সারা বছর থাকবে। এই ব্যবসা কি লসের কোনো সম্ভাবনা আছে?
না, আশা করি কাপড়ের ব্যবসা লস হবে না, যদি সে সঠিকভাবে কিনতে জানে, সঠিকভাবে সে বিক্রি করতে জানে। আর মূলত সর্বশেষ আমি যে কথাটা বলতে চাচ্ছি, অনেক পাইকার ভাইরা আসে, তাদের সময়ের অনেক মূল্য, তারা এইরকম একটা দোকান খোঁজে যেখানে বসে এক দোকানে বসে শাড়ির জগতে সব কিনতে চায়, প্রিন্টের শাড়ি কিনতে চায়, টাঙ্গাইলের জামদানি, সিল্কের বিয়ের শাড়ি, আপনার বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, এভরিথিং সবকিছু এক দোকানে যদি আপনারা কিনতে চান, একই দোকানে বসে যদি কিনতে চান তাহলে রাজশাহী ব্লকে আসতে হবে। আর আমাদের শপের যে অ্যাড্রেসটা খুব ইজি আর কি, আপনার রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে আমাদের 56, মার্কেটের নাম হচ্ছে ITC tower. এটা গুগলে সার্চ করলে শো করে, সেক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হয়ে যাবে। আর আমাদের হচ্ছে এই দুটা নাম্বার থাকবে, যারা বিভিন্ন জেলা থেকে আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন, Islampur এ এসে এই নাম্বারে ফোন দিবেন, যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদের দোকানের স্টাফ আপনাদেরকে যায় আমাদের শপে নিয়ে আসবে খুব সহজেই। সেক্ষেত্রে কিন্তু আপনাদের চিনতে সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।